হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। অনেকে কিন্তু বাসা বাড়ি তৈরি করেন ভাই, হ্যাঁ, এত দামি একটা বাসা বাড়ি তৈরি করেন, নিজস্ব পরিবারের ফ্যামিলি থাকবে, আপনার দামি দামি হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স লাগান, এসি লাগান, ফ্রিজ লাগান, ওভেন লাগান, তারপর হচ্ছে আপনার হচ্ছে টিভি লাগান। এ ধরনের আপনার যে হোম অ্যাপ্লায়েন্সগুলো আছে সেফটির জন্য এই ধরনের একটা ভোল্টেজ প্রোডাক্ট একটা এসপিডি অবশ্যই লাগাবেন। যদি আপনার নিজের বাসা বাড়ি থাকে সেক্ষেত্রে অবশ্যই এগুলো লাগানোর চেষ্টা করবেন ভাই। এগুলো হচ্ছে আপনার হচ্ছে বাসা বাড়ির যে হোম অ্যাপ্লায়েন্সগুলো আছে এগুলো সেফটি দিবে। ভোল্টেজ প্রোটেক্টর কাজ হচ্ছে আপনার যে ভোল্টেজটা কততে আপ ডাউন যেটা আছে ওটা হচ্ছে ইকুয়ালিভাবে আপনার হচ্ছে মনিটরিং করতে পারবেন এই ভোল্টেজ প্রোটেক্টরের সাহায্যে। আবার বিদ্যুৎ কতটুকু যাচ্ছে সেটাও আপনার ভোল্টেজ প্রোটেক্টরের সাহায্যে মেজারিং করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার এসপিডি স্নাইডার ব্র্যান্ডের, made in France, 100% made in France. এই স্নাইডার এসপিডিগুলো কি হয়, আপনার যে বাসা বাড়ি সোলার লাগান, ব্যাটারি দিয়ে লাগান, এগুলো হচ্ছে বিদ্যুৎ যখন চমকায় আসমানে তখন যে সোলার বা ব্যাটারি একদম দেখবেন নষ্ট হয়ে গেছে ভাই। তারপর আপনার ফ্রিজ নষ্ট হয়ে যেতে পারে, টিভি, দামি টিভি নষ্ট হয়ে যেতে পারে, ওয়াশিং মেশিন নষ্ট হতে পারে, ওভেন নষ্ট হতে পারে। এই দামি দামি জিনিসগুলো যদি নষ্ট না করতে চান সেক্ষেত্রে এই ধরনের একটা স্পিড লাগানোর চেষ্টা করবেন ভাই। স্পিডের দাম পড়বে 3500 টাকা। 3500 টাকা একটা ডিভাইস লাগায় আপনার বাসা বাড়ি যে হোম অ্যাপ্লায়েন্সগুলো আছে বা ফ্রিজ, টিভি, এসি আছে, এগুলো সেফটির জন্য এই ধরনের একটা স্পিডি circuit breaker লাগাবেন অবশ্যই। এছাড়া আমাদের সিঙ্গেল circuit breaker পাবেন, ডাবল circuit breaker পাবেন। মূলত হচ্ছে আপনার বাসা বাড়ি অনেকে তৈরি করেন, বর্তমান যুগের যে আপনার অত্যাধুনিক আপনার ডিভাইসগুলো বের হয় সেগুলো অবশ্যই লাগানোর চেষ্টা করবেন। বাসা বাড়ি অবশ্যই এত দামি বাড়ি বানাবেন, 1 কোটি টাকা বাড়ি বানাবেন, কিন্তু আপনার যদি 3500 টাকা দিয়ে ডিভাইসগুলো না লাগান, আপনার 1 কোটি টাকা বাড়িতে যত ধরনের আপনার ইলেকট্রিক সরঞ্জাম থাকবে সবগুলো কিন্তু হুমকির সম্মুখীন হবে। বিজলি চমকাইলে আপনার যে ডিভাইসগুলো আছে নষ্ট হয়ে যেতে পারে। এই ধরনের একটা ভোল্টেজ প্রোটেক্টর আর একটা এসপিডি, ভোল্টেজ প্রোটেক্টরের দাম পড়বে মাত্র 1200 টাকা আর এসপিডির দাম পড়বে 3500 টাকা, মেড ইন ফ্রান্স। এই দুইটা ডিভাইস লাগায় নেবেন, সেক্ষেত্রে আপনার বাসা বাড়ি আপনার সবকিছু মনিটরিংও করতে পারবেন আর সব হোম অ্যাপ্লায়েন্স একটা সেফটিও নিশ্চিত হয়ে যাবে। এই জন্য আপনার প্রোডাক্টগুলো আমাদের শপে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com অথবা আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করেও আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন, শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে 64 জেলায় ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।